Students, welcome to W B exam guide. তো আজকে আলোচনা করব আমাদের বিগত বছর বা বিগত ইন্টারভিউ যে সমস্ত প্রশ্ন এসেছিল তার পার্ট টুয়েলভ নিয়ে। অর্থাৎ এখানে আমরা বিভিন্ন ধরনের কনসেপচুয়াল যে কনসেপচুয়াল যে প্রশ্নগুলো রয়েছে বা সিচুয়েশনাল বেস যে প্রশ্নগুলো ইন্টারভিউ করেছিল সেগুলো নিয়ে আজকে তোমাদেরকে আলোচনা করব। তাহলে তোমাদের একটা মোটামুটি ধারণা হবে কি ধরনের ইন্টারভিউ প্রশ্ন করতে পারে এবং আমাদেরকে কতটা প্রিপারেশন নিতে হবে। তাহলে প্রত্যেকে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করুন। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। ওকে, তাহলে আজকে আমাদের যে যে প্রশ্নগুলো থাকছে তোমরা ওই স্ক্রিনে দেখতেই পাচ্ছ, তো আমি সেখানে বলছি না, প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু ডিটেলসে এবার আলোচনা করব। দেখো প্রত্যেকটা প্রশ্ন দেখো এবং তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু নিজেরা বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করবে। এখানে প্রচুর প্রশ্ন রাখা আছে, তো আজকে যেটা আমরা টুয়েলভ মানে পার্ট টুয়েলভে যেটা আলোচনা করব সেগুলো নিয়ে চলি। দেখো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন বলা হয়েছিল প্রাইমারি স্কুলগুলির নামে এফ পি বিদ্যালয় থাকে, এটার পুরো কথাটির অর্থ কি? দেখবে অনেক স্কুল রয়েছে যে সমস্ত স্কুলের নামের আগে লেখা থাকে কি এফ পি, এই এফ পি কথাটি লেখা থাকে। অনেক স্কুল রয়েছে, অনেক প্রাইমারি স্কুল রয়েছে যার নামে কি থাকে, এফ পি কথাটি লেখা থাকে। এই এফ পি কথাটির অর্থ কি? বলছে এফ পি কথাটির অর্থ হলো ফ্রি প্রাইমারি স্কুল। বাংলায় এর অর্থ দাঁড়ায় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। যেহেতু সরকারি প্রাইমারি স্কুলে সব শিক্ষার্থী সম্পূর্ণ বিনা বেতনে পড়াশোনা করতে পারে, তার জন্যই প্রাইমারি স্কুলগুলির নামের সঙ্গে এখন এফপি বা অবৈতনিক প্রাথমিক কথাটি যুক্ত থাকে। বোঝা গেল তাহলে? তাহলে প্রাথমিক বিদ্যালয়ে এফপি কেন লেখা থাকে, এর পুরো নাম কি, আমি কিন্তু সমস্ত কিছু বলে দিলাম। চলো নেক্সট কোশ্চেন। বলছে দ্বিতীয় প্রশ্ন করেছিল প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোন কোন সরকারি প্রকল্প চালু আছে বর্তমানে, এবং মানে বর্তমানে কোন কোন প্রকল্প চালু আছে এবং কি কি স্কলারশিপ দেওয়া হয়। তাহলে কি কি প্রকল্প চালু আছে? মিড ডে মিল চালু আছে, মিড ডে মিলের ওপরে ডিটেলসে ক্লাস করিয়েছি। ঐক্যশ্রী প্রকল্প চালু আছে, এছাড়াও স্কুল ড্রেস দেওয়া হয়, জুতো দেওয়া হয়, ঐক্যশ্রী মানে ঐক্যশ্রী স্কলারশিপ দেওয়া হয়, এগুলো মাথা রাখবে। তাহলে যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কি কি সরকারি প্রকল্প চালু আছে, মিড ডে মিল প্রকল্প চালু আছে, ঐক্যশ্রী প্রকল্প চালু আছে, এই সমস্ত প্রকল্পগুলো চালু আছে, ঠিক আছে। প্রাথমিক বিদ্যালয় যেহেতু ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে তাই এগুলোই চালু আছে, অন্যান্য প্রকল্প কিন্তু নেই। নেক্সট দেখো, প্রাথমিক শিক্ষায় কি কি পরিবর্তন আনা উচিত বলে আপনি মনে করেন? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, বারবার ইন্টারভিউ জিজ্ঞেস করে, ঠিক আছে। যে আপনি তো একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চলেছেন, তো বর্তমানে প্রাথমিক শিক্ষার কি কি পরিবর্তন আপনি আনবেন যদি শিক্ষকতা পান? বা প্রশ্ন এইভাবে করতে পারে যে আপনি শিক্ষকতা চাকরিটা পেলে আপনি প্রাথমিক বিদ্যালয়ের কি কি শিক্ষার পরিবর্তন আনবেন, এই প্রশ্নটা করতে পারে। তখন কি হবে আনসার?
বর্তমান শিক্ষা ব্যবস্থা অনেক বেশি বিজ্ঞানসম্মত এবং বিশ্বজনীন। শিক্ষা ব্যবস্থায় বিশেষ পরিবর্তন দরকার আছে বলে আমি মনে করছি না। তবে বিভিন্ন প্রাইমারি স্কুলে শিক্ষক শিক্ষার্থী অনুপাত গাইডলাইন অনুযায়ী মেনটেন্স হচ্ছে না। অনেক প্রাথমিক স্কুল আছে যেখানে এখনও পরিকাঠামোগত পরিবর্তন দরকার। এই বিষয়গুলিও জরুরি ভিত্তিতে দেখা প্রয়োজন। প্রাথমিক শিক্ষকদের আরও বেশি ট্রেনিংয়ের ব্যবস্থা করা প্রয়োজন, যাতে শিক্ষক সম্প্রদায় আরও তৎপর হন এবং বিশ্বমানের আধুনিক শিক্ষা সমস্ত শিক্ষার্থীকে সঠিকভাবে দিতে পারেন। তাহলে এত সুন্দর করে গুছিয়ে বলতে পারলে তবে কিন্তু পরিপূর্ণ নাম্বারটা ইন্টারভিউয়ে পাওয়া যাবে। তাই প্রত্যেকে কিন্তু পিডিএফগুলো ভালো করে পড়ো, নোটসগুলো। নেক্সট দেখো, বলছে শিশু সংসদে কতজন মন্ত্রী থাকে? এই ইন্টারভিউ প্রশ্নটা করেছিল। বলছে আমাদের সংসদীয় বা পার্লামেন্টারি ব্যবস্থাপনা বোঝানোর জন্য প্রতিটি বিদ্যালয়ে শিশু সংসদ থাকে। এই শিশু সংসদীয় ব্যবস্থাপনায় শিশুদের মধ্যে ছজন মন্ত্রী থাকবে। কোনো ক্ষেত্রে একটি বা দুটি মন্ত্রী বেশি থাকতেও পারে। আর প্রতি মন্ত্রীর আন্ডারে তিন থেকে পাঁচজন শিশু সদস্য থাকবে। বোঝা গেল? তাহলে শিশু সংসদটা কি আমাদের সংসদীয় বা পার্লামেন্ট ব্যবস্থাপনা বোঝাবার জন্য প্রত্যেকটি বিদ্যালয়ে শিশু সংসদ রাখা হয়েছে এবং এখানে ছটি মন্ত্রিসভার আয়োজন করা হয়েছে। কি কি মন্ত্রিসভা দেখে নাও। প্রধানমন্ত্রী থাকবে, শিক্ষামন্ত্রী থাকবে, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, সংস্কৃত ও ক্রীড়ামন্ত্রী এবং গ্রন্থাগার ও পরিবেশ মন্ত্রী। তাহলে এই যে এইগুলো নামগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে।
আমাদের কোচিং সেন্টার নোটসগুলোকে বাই করতে চাও, এখানে প্রত্যেকটা নোটস খুবই সুন্দর করে প্রত্যেকটা টপিক ওয়াইজ উল্লেখ রয়েছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা এখানে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমরা যে যে সাবজেক্টের গ্র্যাজুয়েশন করেছো প্রত্যেকটা জিনিস তোমরা এখানে অল ডিটেলস তোমরা পেয়ে যাবে। ডিএলএড এর বই থেকে কী কী প্রশ্ন আসবে, আমাদের যে ক্লাস লেভেলে যে বইগুলো রয়েছে সেখান থেকে কী কী প্রশ্ন আসবে, সমস্ত কিছু এর মধ্যে কভার করা আছে। এমন কিছু নেই যে এর মধ্যে তুমি পাবে না। তাই তোমরা যারা এই অল্প সময়ের মধ্যে নিজের প্রিপারেশনটাকে সুন্দর করতে চাইছো প্রত্যেকে কিন্তু আমাদের নোটসগুলো নিয়ে নাও। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিছু তোমার এখানে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো প্রাইমারি ইন্টারভিউ বারবার জিজ্ঞাসা করেছিল এবং আগামীতে জিজ্ঞাসা করবে। তাই প্রত্যেকটা জিনিস এখানে সহজ পাঠ থেকে শুরু করে সমস্ত কিছু উল্লেখ রয়েছে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা আমাদের নোটসগুলোকে বাই করতে চাইছো সমস্ত কিছু তোমাদের দিয়ে দেওয়া হবে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
নেক্সট কোশ্চেন, ছাত্রছাত্রীদের স্কুলে ইউনিফর্ম কেন পরতে বলা হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইন্টারভিউ প্রশ্ন করা প্রশ্ন, যে ছাত্রছাত্রীদের স্কুলে ইউনিফর্ম পরতে বলা হয় কারণ এটি শিক্ষার্থীদের মধ্যে সমতা তৈরি করে, স্কুলে শৃঙ্খলা ও ঐক্য বাড়ায় এবং শিক্ষার্থীদের মধ্যে স্কুলের প্রতি গর্ববোধ তৈরি করে।
ইউনিফর্ম পরার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সামাজিক অবস্থান বা পোশাক নিয়ে নিরাপত্তাহীনয় নিরাপত্তাহীনতায় ভোগে না এবং এটি শিক্ষার্থীদের মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে। এছাড়াও এটি অনেক ক্ষেত্রে খরচ কমাতে এবং একটি পেশাদার পরিবেশ তৈরি করতে সাহায্য করে। তাহলে নিজের মতো করে এতটা তো বলতে পারবে না ইন্টারভিউ, তাহলে এখানে অনেকগুলো লাইন লেখা আছে, তো নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে দুই থেকে তিনটে লাইন বলতে হবে। তাহলে ছাত্রছাত্রীদের স্কুলে ইউনিফর্ম কেন পরতে বলা হয় তার কারণটা কি সেটা দেখো। এটি শিক্ষার্থীদের মধ্যে সমতা তৈরি করে, প্রথম কারণ। স্কুলের শৃঙ্খলা ও ঐক্য বাড়ায় এবং শিক্ষার্থীদের মধ্যে স্কুলের প্রতি গর্ববোধ তৈরি করে। বাস এইটুকু যদি বলতে পারো তবুও হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো। এবার যেটা হচ্ছে হবি, যদি অনেক সময় আমরা হবি বলি আমাদের গার্ডেনিং হবি বলি, আবার অনেকে বলি আমাদের হবি হচ্ছে ড্রয়িং। তাহলে যদি আমরা হবি গার্ডেনিং বা ড্রয়িং বলি, এখান থেকে আমাদের কি কি প্রশ্ন ইন্টারভিউ করতে পারে দেখো। যদি আমি বলি যে আমার হবি হচ্ছে গার্ডেনিং, কি কি প্রশ্ন করবে? কোন ধরনের গাছ লাগাতে আপনি পছন্দ করেন? রুমের জন্য ভালো এমন কয়েকটি উদ্ভিদের নাম বলুন, যেগুলো আমরা ইনডোর উদ্ভিদ বলি, আমাদের ঘরের ভিতরে রাখি বা রুমের মধ্যে রাখি। কোনো একটি পরিচিত গাছের নাম বলে জিজ্ঞাসা করতে পারে এটি আমাদের কোন উপকারে আসবে। তোমাকে জিজ্ঞেস করলো যে সর্পগন্ধা গাছ নাম শুনেছেন, এই গাছটি থেকে আমরা কি উপকার পাই জিজ্ঞেস করতে পারি, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে কোনো একটি ফুলের নাম বলে জিজ্ঞাসা করতে পারে যে এই ফুলটি কোন ঋতুতে ফোটে। তোমাকে বললো যে কাঁঠাল চাপা ফুলের নাম শুনেছেন বা ডালিয়া ফুলের নাম শুনেছেন, জুঁই ফুলের নাম শুনেছেন, এই ফুলগুলো কোন ঋতুতে হয়, তাহলে বুঝতে পেরেছো, এরকম প্রশ্ন করতে পারে। আপনার স্কুলে যদি গার্ডেনিং করার ব্যবস্থা থাকে তাহলে আপনি স্কুলে কোন কোন উদ্ভিদ লাগাবেন, মানে কোন কোন গাছ লাগাবেন, এই প্রশ্ন করে। তারপর নেক্সট দেখো, যদি আপনি বলেন যে আপনার হবি ড্রয়িং, তাহলে আপনার আপনাকে কি কি প্রশ্ন করতে পারে। কোন ধরনের ড্রয়িং করা পছন্দ করবেন, আপনি কোন ধরনের ড্রয়িং করতে ভালোবাসেন। অনেক আছে না যে প্রকৃতির ড্রয়িং করতে ভালোবাসে, কেউ মানুষের, কেউ কি পশু পাখির, তাহলে বলতে হবে। কোন একটি নির্দিষ্ট ড্রয়িং এর নাম বলে জিজ্ঞাসা করতে পারে এই ড্রয়িং এর অন্তর্নিহিত অর্থ কি। দেখবে অনেক ড্রয়িং রয়েছে, বিশ্ববিখ্যাত যে ড্রয়িংগুলো রয়েছে সেই নামগুলো একটু জেনে যেতে হবে। যারা ড্রয়িং হবি বলবেন তাহলে বিভিন্ন যে ড্রয়িং রয়েছে সেই ড্রয়িংগুলোকে নামগুলো জেনে যেতে হবে এবং এবং আপনাকে বিভিন্ন চিত্রশিল্পীর নামও জিজ্ঞাসা করতে পারে। বলুন তো কয়েকজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম, বুঝতে পেরেছো? তাহলে সেগুলো মনে রাখতে হবে যেহেতু তোমার হবিটা ড্রয়িং। নেক্সট কোশ্চেন দেখো, একজন শিক্ষকের প্রথম কর্তব্য বিদ্যালয়ে কার প্রতি থাকতে হবে বলে আপনি মনে করেন? বলছে একজন শিক্ষকের প্রথম কর্তব্য তার শিক্ষার্থীর প্রতি হবে বলে আমি মনে করি। তাহলে একজন শিক্ষকের প্রথম কর্তব্য কার প্রতি হবে? শিক্ষার্থীর প্রতি হবে। নেক্সট কোশ্চেন, কোনো ছাত্র অথবা ছাত্রী অকৃতকার্য হলে তার বৈধ কারণ কি হতে পারে? বা তোমাকে প্রশ্ন এইভাবে করতে পারে, ধরুন আপনার ক্লাসে কোনো ছাত্র ছাত্রী বারবার অকৃতকার্য হচ্ছে, তো আপনি এর কি কারণ নির্বাচন করবেন বা কি কারণ আইডেন্টিফাই করবেন?
তাহলে কোনো ছাত্র বা ছাত্রী অকৃতকার্য হলে তার কারণ মানসিক দিক থেকে হতে পারে বা শারীরিক, দুটো দিক থেকে হতে পারে। সে মানসিকভাবে তার সে কোনো আঘাত পেয়েছে বা পারিবারিক সমস্যার জন্য সে পড়াশোনা করতে পারছে না, এটা হতে পারে, বা তার কোনো শারীরিক অসুবিধা, তার জ্বর হতে পারে, কোনো বিভিন্ন যে শারীরিক অসুবিধা সেগুলো হতে পারে। নেক্সট দেখো, বলছে শিশু শিক্ষা কে রচনা করে? খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। শিশু শিক্ষা কে রচনা করে? এটা হবে মদনমোহন তর্কালঙ্কার। ঠিক আছে। বাংলা ভাষায় শিশুদের জন্য বর্ণমালা শেখার প্রথম সার্থক পুস্তকটির নাম কি? শিশু শিক্ষা। এই প্রশ্নটা ইন্টারভিউ করে যে বাংলা ভাষায় শিশুদের জন্য বর্ণমালা শেখার প্রথম সার্থক পুস্তকটির নাম হচ্ছে শিশু শিক্ষা। বইটি লিখেছেন কে? মদন মোহন তর্কালঙ্কার। এটি আঠারোশো উনপঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের মধ্যে প্রথম প্রকাশিত হয়েছিল। নেক্সট, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হচ্ছে জয় হিন্দ। এই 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 টপিকের উপরে ডিটেলসে ক্লাস করানো আছে তোমাদের। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন। ভারত ভারতের জাতীয় স্তোত্র কি হবে? বন্দে মাতরম। তাহলে এগুলো কিন্তু আমি ডিটেলসে ক্লাস করেছি, কারণ এইটুক জানলে হবে না, কারণ এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তাই এগুলো আমি সেগুলো করাচ্ছি। কিন্তু এগুলোর উপরে ডিটেলসে ক্লাস এবং তোমাদেরকে পিডিএফ আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি, সেগুলো একটু ভালো করে তোমরা পড়ে নিও। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে spare the rod and spoil the child, এই কথাটির অর্থ কি? আপনি এই কথাটির অর্থ জানেন? যে spare the rod and spare the child, এই কথাটির অর্থ বলতে আপনি কি বোঝেন? এই প্রশ্ন যদি ইন্টারভিউ করেছিল, এই কথাটির উত্তর আমরা কিভাবে দেব? চলো নেক্সট দেখো, এই কথাটির অর্থ হলো আদর দিয়ে মাথায় চড়িয়ে রাখা বা কোনো শিশুকে আদর দিয়ে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া। এই কাজটি করা যাবে না বা শিশুকে এমন পর্যায়ে আদর দেওয়া যাবে না যাতে করে সে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বা তার ভবিষ্যৎ খারাপের দিকে যায়। শিশুকে সঠিক ও সুস্থভাবে গাইড করতে হবে যাতে যাতে করে সে তার ব্যক্তিগত ভুলগুলি বুঝতে পারে এবং সেগুলি সংশোধন করে নিয়ে সুস্থ জীবনযাপনের সঙ্গে সঙ্গতি বিধান করতে পারে। তাহলে আমরা জানি যে আমরা জানি যে আদর দিয়ে বাদর তৈরি করা, এটার মানে হচ্ছে এটাই যে বাংলায় এটার একটা প্রবাদ রয়েছে যেটাকে বলা হয় আদর দিয়ে বাদর তৈরি করা। তাহলে শিশুকে ভালোবাসতে হবে, আদর করতে হবে ঠিকই, কিন্তু শিশুকে এমন পর্যায়ে আদর বা ভালোবাসা দেওয়া যাবে না যাতে শিশু তার নিজস্বতাটাকে হারিয়ে ফেলে, যাতে সে নিজের নিজস্বতাটাকে হারিয়ে ফেলে এবং নিজের প্রতিভাগুলোকে সে প্রকাশ করার সুযোগ না পায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন, যে কোনো দিবস পালনের গুরুত্ব কি? আমরা যে বিদ্যালয়ে যে বিভিন্ন দিবস পালন করি সেগুলোর গুরুত্ব কি? বিদ্যালয়ে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যে দিবসগুলি পালন করা হয় সেই দিবসগুলির মধ্যে কিছু দিবসের প্রাতিষ্ঠানিক গুরুত্ব আছে, কিছু দিবসের ঐতিহাসিক গুরুত্ব আছে, কিছু দিবসের আন্তর্জাতিকও গুরুত্ব আছে। আর সেই গুরুত্ব সমাজের সর্বস্তরে মানুষের বোঝানোর জন্য এবং তার পরম্পরা ধরে রাখার জন্য সমস্ত প্রতিষ্ঠানে বিভিন্ন দিবস পালন করা হয়। বিদ্যালয়ে একই কারণে বিশেষত শিক্ষার্থীদের বিভিন্ন দিবসের যেমন স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, বিশ্ব পরিবেশ দিবসের গুরুত্ব বোঝাবার জন্য এই দিবসগুলি পালন করা হয়। দেখো, নোটসগুলো অনেক বড় মনে হতে পারে, আমি কিন্তু যদি দুই থেকে এক লাইনে নোটস বানিয়ে দিতাম তাহলে কিন্তু তোমাদের যে সৃজনশীলতা সেটা কিন্তু প্রকাশ করতে পারতে না। কারণ আমি এখানে অনেকটা ডিটেলসে লিখে দিয়েছি যাতে তোমরা এই দশ লাইন বা পাঁচ লাইনের নোটসটা পড়ে তোমরা নিজেরাই এখান থেকে দুই থেকে তিনটে লাইন সুন্দর করে গুছিয়ে বলতে পারো, বুঝলে? আর যদি আমি দুই থেকে তিন লাইন লিখে দিই তাহলে সেটাই কিন্তু তোমার থেকে যাবে, তুমি নতুন করে আর কিছু করতে পারবে না। নেক্সট কোশ্চেন, এডুকেশন বলতে আপনি কি বোঝেন? স্বামী বিবেকানন্দের সেই উক্তি দিয়েই শুরু করছি, Education is manifestation of perfection already in man. এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা প্রচুরবার ইন্টারভিউ জিজ্ঞেস করছে, ভালো করে মাথায় রাখ। এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা বলে দেয় education is the manifestation of perfection already in man. এই সংজ্ঞাটি কে বলেছেন? তাহলে কি হবে? এটা বিবেকানন্দ বলেছেন। বা জিজ্ঞেস করে বিবেকানন্দ শিক্ষা নিয়ে কি সংজ্ঞাটি দিয়েছেন বলুন, এটা ইন্টারভিউ জিজ্ঞেস করে। অর্থাৎ এডুকেশন মানে হলো শিক্ষিত করার বা শিক্ষিত হওয়ার একটি প্রক্রিয়া বা পর্যায়। একজন শিক্ষার্থীর শিক্ষিত হওয়ার ফলে বা প্রপার এডুকেশন নেওয়ার ফলে তার জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, ফলে তার মানসিক বা বুদ্ধিমত্তার বিকাশ ঘটে। প্রথাগত শিক্ষা বা এডুকেশন কিন্তু স্কুল শিক্ষা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, এর বাইরেও কিন্তু এডুকেশন একটা বিরাট পরিধি রয়েছে। তার মানেটা কি বুঝলাম? যে এডুকেশন বলতে কি বোঝায়? এডুকেশন বলতে বোঝাচ্ছে যে এডুকেশন মানে হলো শিক্ষিত করার বা শিক্ষিত মানে শিক্ষিত করার বা শিক্ষিত হওয়ার একটি প্রক্রিয়া। বোঝা গেল? এডুকেশন বলতে শুধু যে আমাদের স্কুলের বা ইউনিভার্সিটির চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে এমনটা নয়। এডুকেশন বলতে বোঝাচ্ছে আমাদের প্রথাগত শিক্ষার বাইরেও কিন্তু এর পরিধি কিন্তু বিস্তার লাভ করেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, কারিগরি ও বুনিয়াদী শিক্ষার মধ্যে পার্থক্য কি? যে শিক্ষার দ্বারা শিক্ষার্থীদের শিল্প, বাণিজ্য, কৃষি এবং কলকারখানার যন্ত্রপাতি ব্যবহার শেখানোর জন্য বৈজ্ঞানিক প্রশিক্ষণ দেওয়া হয় তাকে কি বলা হয়? কারিগরি শিক্ষা। অর্থাৎ এটি এক ধরনের ট্রেনিং। এই যে আমরা যে ধরো আইটিআই করি, ঠিক আছে, ফিটার, তারপরে লোকোমোটিভ লোকোমোটিভ ইঞ্জিনিয়ারিং, এই যে এগুলো আমরা করি, এগুলোকে কি বলছে? সবই কিন্তু কারিগরি শিক্ষা বলছে। তাহলে কারিগরি শিক্ষার উদাহরণ কি? যেমন ইলেকট্রনিক্সের, অটোমোবাইল মেরামত করা, কম্পিউটার প্রোগ্রামিং করা, নার্সিং করা, এগুলো সবই কিন্তু কারিগরি শিক্ষার মধ্যে পড়ছে। এবার চলে আসি বুনিয়াদী শিক্ষাটা কি? বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা হলো হাতে কলমে কোনো বিষয় শেখা। এই শিক্ষায় মাতৃভাষার গুরুত্ব থাকবে সর্বাধিক। এখানে কোন ভাষায় গুরুত্ব দিতে হবে? মাতৃভাষায়। শিক্ষা ব্যবস্থা এমন হবে যাতে মানুষের মৌলিক চাহিদাগুলি পূরণ করতে পারে। এই শিক্ষা ব্যবস্থার প্রবর্তন ছিলেন কে? মহাত্মা গান্ধী। শিক্ষার্থীরা যেমন উদাহরণ কি, যে বুনিয়াদী শিক্ষার উদাহরণ কি, যেমন কাঠের কাজ করা, সেলাই মেশিনের কাজ করা, এগুলো সবই কিন্তু বুনিয়াদী শিক্ষা, মনে থাকে যেন।
প্রাইমারি ইন্টারভিউর জন্য আমাদের কোচিং সেন্টার নোটসগুলোকে বাই করতে চাও, এখানে প্রত্যেকটা নোটস খুবই সুন্দর করে প্রত্যেকটা টপিক ওয়াইজ উল্লেখ রয়েছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা এখানে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমরা যে যে সাবজেক্টের গ্র্যাজুয়েশন করেছো প্রত্যেকটা জিনিস তোমরা এখানে অল ডিটেলস তোমরা পেয়ে যাবে। ডিএলএড এর বই থেকে কী কী প্রশ্ন আসবে, আমাদের যে ক্লাস লেভেলে যে বইগুলো রয়েছে সেখান থেকে কী কী প্রশ্ন আসবে, সমস্ত কিছু এর মধ্যে কভার করা আছে। এমন কিছু নেই যে এর মধ্যে তুমি পাবে না। তাই তোমরা যারা এই অল্প সময়ের মধ্যে নিজের প্রিপারেশনটাকে সুন্দর করতে চাইছো প্রত্যেকেই কিন্তু আমাদের নোটসগুলো নিয়ে নাও। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিছু তোমার এখানে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো প্রাইমারি ইন্টারভিউ বারবার জিজ্ঞাসা করেছিল এবং আগামীতে জিজ্ঞাসা করবে। তাই প্রত্যেকটা জিনিস এখানে সহজ পাঠ থেকে শুরু করে সমস্ত কিছু উল্লেখ রয়েছে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা আমাদের নোটসগুলোকে বাই করতে চাইছো সমস্ত কিছু তোমাদের দিয়ে দেওয়া হবে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
নেক্সট দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটি বইয়ের নাম বলুন। শিশুবেলা, আজব ছড়া, জীবন সংগ্রাম, কন্যার চোখে কন্যাশ্রী, এগুলো। নেক্সট দেখো, প্রাথমিক স্কুলে সরি প্রাথমিক স্কুলে শিশুদের কি কি স্কিল ডেভেলপমেন্টের ওপর জোর দেওয়া হয়? প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের সার্বিক বিকাশের জন্য যে সমস্ত দিকে নজর দিতে হবে: ভাষার বিকাশ, সামাজিক বা আবেগজনিত বিকাশ, শারীরিক বিকাশ, নান্দনিক বিকাশ, বৌদ্ধিক চেতনার বিকাশ। নেক্সট দেখো, প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রার্থনা শুরু করার কি কোনো নির্দিষ্ট সময় আছে? দেখো কি বলবো, সাধারণত যেগুলি ডে টাইম স্কুল মানে ডে স্কুল, সেই স্কুলগুলিতে প্রার্থনা শুরু করার সময়সীমা হলো দশটা চল্লিশ থেকে দশটা পঞ্চাশ। এরপর দশটা পঞ্চাশের পর থেকে শুরু হয় শ্রেণীর পঠন পাঠন। তবে কিছু বিদ্যালয় এই সময়সীমার পরিবর্তন করতে পারে নিজেদের প্রয়োজন অনুযায়ী। নেক্সট, প্রার্থনার ঘন্টা পড়া থেকে প্রার্থনা শেষ হওয়া অবধি তুমি কি কাজ করবে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে? দেখো কি বলছে, প্রার্থনা শুরু থেকে প্রার্থনা শেষ পর্যন্ত প্রথমত সমস্ত স্টাফদের সঙ্গে সমস্ত শিক্ষার্থীদের প্রার্থনা লাইনে সুন্দরভাবে দাঁড় করাবো। তারপর প্রার্থনা শুরু হলে প্রার্থনায় অংশগ্রহণ করব, সঙ্গে প্রার্থনার সমস্ত কার্যাবলী যাতে সঠিকভাবে চলে সেদিকে দেখব। এরপর শিক্ষার্থীরা যাতে শৃঙ্খলার সাথে ক্লাসরুম পর্যন্ত যেতে পারে সেদিকটা নজর রাখবো। নেক্সট কোশ্চেন, আপনি নিশ্চয়ই জানেন প্রাথমিক স্কুলে প্রার্থনা শেষে একটি নীতিবাক্য পাঠ করানো হয়। এই নীতিবাক্যটা পাঠ করার উদ্দেশ্যটা কি? আমরা জানি যে প্রাথমিক বিদ্যালয়ে যখন প্রার্থনা করা হয় তখন একটা নীতিবাক্য পাঠ করা হয়, সেই বাক্যটার উদ্দেশ্য কি বা এটা কি? বলছে হ্যাঁ জানি, আমি যখন ডিএলএড এর প্র্যাকটিস টিচিং করেছি তখন বিষয়টি খুব কাছ থেকে দেখেছি। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, এই গানটি আমরা প্রত্যেকেই জানি। এই ধরনের একটি নীতিবাক্য, এটা একটা নীতিবাক্য শিক্ষার্থীদের পাঠ করানো হয়। এই নীতিবাক্য পাঠ করানোর মৌলিক লক্ষ্য বা উদ্দেশ্য হলো শিশুদের মধ্যে বিভিন্ন বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার প্রয়াস চালিয়ে যাওয়া, তাদের মূল্যবোধ বৃদ্ধি করা এবং যা কিছু বৃহত্তর অর্থে মানুষের জন্য বা একটি শিশুর জন্য ক্ষতিকারক তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই গানটি পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ের বাংলা ও পরিবেশ পরিচর্যা, পরিবেশ ও স্বাস্থ্য বিষয়ের দ্বিতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের অংশ। এই গানটি স্বাস্থ্য নামক একটি অধ্যায়ে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা শিশুদের স্বাস্থ্যকর জীবনযাপন সম্পর্কে শিক্ষা দেয়। তাহলে এগুলো কিন্তু সুন্দর করে তোমাদেরকে বারবার করে প্র্যাকটিস করতে হবে বলার। যে প্রশ্নগুলো দিচ্ছি, তোমরা যে পিডিএফগুলো আমাদের কাছে নিয়েছো সেই পিডিএফগুলো বারবার করে পড়বে এবং আয়নার সামনে কিন্তু বারবার করে সুন্দর করে বলার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? পড়ে নিলাম হয়ে গেল এটা নয় কিন্তু। নেক্সট, প্রাথমিক স্তরে কোনো শিশুর মধ্যে অপসঙ্গতিমূলক আচরণ লক্ষ্য করলে তা অপসারণের জন্য শিক্ষক হিসাবে আপনি কি করবেন? খুব ভালো একটা প্রশ্ন। তাহলে কোনো একটা শিক্ষার্থীর মধ্যে ধরো অপসঙ্গতিমূলক আচরণ রয়েছে, তো আপনি শিক্ষক হিসাবে সেটাকে কিভাবে রোধ করবেন? খেলার মাধ্যমে পড়ালে বা খেলার ছলে শ্রেণী শিক্ষা ব্যবস্থা পরিচালনা করলে শিশুদের অপসঙ্গতির সঠিক কারণটি পাওয়া যায়। তাহলে শিশুরা যখন অপসঙ্গতিমূলক আচরণ করছে, মানে কোনো কিছু প্রকাশ করতে চাইছে না, নিজেকে লুকিয়ে রাখছে, তার কারণটা তখনই আমরা জানতে পারবো যখন আমরা শিশুদেরকে খেলার ছলে বা খেলার মাধ্যমে পাঠদান করব। কারণ খেলার মধ্যে দিয়েই শিশু নিজেকে স্বাধীনভাবে প্রকাশ করে। এক্ষেত্রে অপসঙ্গতির জন্য শিশু যে সমস্ত স্বাভাবিক আচরণগুলি হারিয়ে ফেলেছে, খেলার মধ্যে দিয়ে সেগুলিকে আবার ফিরিয়ে আনতে হবে, যা শিশুকে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করবে। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে, বিদ্যালয়ের কোনো শিশু যদি আপনার সাথে দুর্ব্যবহার করে তাহলে আপনি কি করবেন? প্রথমেই তাকে নিজের সন্তান, ভাই, বোন ভেবে বারবার বোঝানোর চেষ্টা করব। তারপরও যদি সে দুর্ব্যবহার করে তাহলে প্রধান শিক্ষক বা শিক্ষিকা, অভিভাবক বা আমাদের স্কুলে যারা প্রতিনিধি রয়েছেন তাদেরকে জানাবো। নেক্সট দেখো, বাচ্চারা শ্রেণীকক্ষে দুষ্টুমি করলে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? বাচ্চারা শ্রেণীকক্ষে দুষ্টুমি করলে বুঝতে হবে ওর শ্রেণীকক্ষে যে পাঠদান চলছে সেই পাঠে খুব বেশি আগ্রহী নয়। এর জন্য যা করতে হবে তা হলো শ্রেণী শিক্ষণ পদ্ধতি আরো আকর্ষণীয় করে তুলতে হবে। যে বাচ্চারা আমার পাঠদান পদ্ধতি ভালো করে শুনছে না, মনোযোগী হচ্ছে না বলি তো তারা দুষ্টুমি করছে, তাহলে কি করতে হবে? আমার পাঠদানটাকে আরো বাচ্চাদের কাছে আকর্ষণীয় করতে হবে, বিভিন্ন এলটিএম ইউজ ব্যবহার করতে হবে, বাচ্চাদের শ্রেণী শিক্ষণ পদ্ধতিতে আরো অন্তর্ভুক্ত করতে হবে এবং বাচ্চাদেরকে যে আমরা পাঠদান করছি তাতে যাতে তারা আরো বেশি অ্যাক্টিভ হয়, যাতে তারা ইনভলভ হয়, সেই দিকটা আমাকে নজর রাখতে হবে। তাদেরকে পড়াতে হবে খেলার ছলে, শ্রেণীকক্ষ পরিবেশ আনন্দময় হবে। এইভাবে বাচ্চাদের শ্রেণী শিক্ষণে দুষ্টুমি কমিয়ে তাদের পড়াশোনামুখী করা যাবে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। এটা হচ্ছে আমাদের পার্ট মানে টুয়েলভ, মানে পার্ট বারো আলোচনা করলাম, ঠিক আছে? এক এক করে সমস্ত পার্টগুলো আমি তোমাদেরকে আলোচনা করে দেবো, এক এক করে প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে কভার করে দেবো। আমাদের যারা মক ইন্টারভিউ খুবই দুর্বল, যারা ডেমো করতে পারছো না, আমাদের মক ইন্টারভিউর ক্লাস চলছে অনলাইন। তো তোমরা যদি মক ইন্টারভিউ ভালো করে প্র্যাকটিস করতে চাও, ভালোভাবে ডেমোতে যদি নাম্বার পেতে চাও, অবশ্যই আমাদের যে এই যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের মক ইন্টারভিউ, পিডিএফ নোট সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। তো বিশদ জানতে আমাকে অবশ্যই ফোন করো বা এস এম এস করো, আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করবো। Okay, thank you.
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।